بسم الله الرحمن الرحيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا. إن এ বাইরে যা। ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত ছিয়াত্তর নং আয়াতে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বে দানের বিষয় সম্পর্কে ব্যাপকভাবে আলোচনা করেছেন। দান করলে কি ফজিলাত হবে, দান করলে বান্দার সম্পদ বেড়ে যাবে এবং তার নেকির আধিক্য বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দানের সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পরে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এবার সুদ সম্পর্কে আলোচনা করেছেন। আজকের যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতে যাচ্ছেন সেটা সম্পূর্ণ দান সদকার বিরোধী। যে ব্যক্তি সুদের লেনদেন করে সে কখনো দান সদকা করে না, আর যে সুদের লেনদেন করে না সে মূলত দান সদকা করে। কারণ সুদ এমন এক জিনিস, মানুষদেরকে শোষণ করার এক হাতিয়ার, জুলুম নির্যাতন করার একটি হাতিয়ারের নাম হলো সুদ। আর মানুষদেরকে এহসান করার একটি হাতিয়ারের নাম হলো দান সদকা।
সুতরাং মানুষকে ইহসান করা এবং মানুষের প্রতি জুলুম করা এক জিনিস হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সুদ সম্পর্কে বিস্তারিত আলোচনা এখানে করেছেন। প্রথমত সুদের অপকারিতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুম ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু শাইতানু মিনাল মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুদ যারা গ্রহণ করবে, দুনিয়ার ভিতরে সুদের লেনদেন করবে, দুনিয়ার ভিতরে সুদের লেনদেন করবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের প্রাথমিক শাস্তি হিসাবে হাসরের ময়দানে এমন ভাবে উঠাবেন, যেমন দুনিয়াতে উদাহরণস্বরূপ কোন মানুষকে জিন বা শয়তানে পেলে যেরকম তিনি মাতলামি করে, পাগলামি করে, তার অবস্থা দেখলেই বোঝা যায় তাকে শয়তানে ধরেছে, জিনে ধরেছে, এমনটা যেরকম মানুষ উপলব্ধি করতে পারে, হাসরের ময়দানে এই সুদ খাওয়া যারা খাবে, সুদখোর যখন হাসরের ময়দানে উঠবে, অন্য সব বান্দারা ওই বান্দার অবস্থা দেখি বুঝতে পারবে যে আল্লাহর এই বান্দা সুদের গুনায় লিপ্ত ছিল। দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোন গুনার সিমটম মানুষের চেহারার ভিতরে দেখান না। মানুষের চেহারার ভিতরে যদি গুনার ছাপ উঠে যেত, যেই মানুষটি জেনা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এমন কোন সিমটম যদি মানুষের চেহারার ভিতরে থাকতো, তাহলে মানুষ ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত গুনার কাজ ছেড়ে দিত। আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষদেরকে দুনিয়াতে বানাইছেন। সুতরাং মানুষের ভিতরে এরকম অপমানজনিত কোন কার্যক্রম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে করবেন না। হাসরের ময়দানে যেহেতু চূড়ান্ত ফয়সালার দিন, মানুষের ভালো মন্দের বিচার সেদিন হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যাতে সুষ্ঠু বিচার করতে পারেন, যার যা প্রাপ্য তাকে বুঝায় দিতে পারেন, সেজন্য এক এক পাপিষ্ঠের এক এক আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে উঠাবেন, সুদখোরদেরকে উঠাবেন এমন ভাবে যেমন কোন জিন বা শয়তানে মানুষ ধরলে যেরকম তার অবস্থা হয়, ওই মাতাল অবস্থায় ওই বান্দা হাসরের ময়দানে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ শাস্তির কারণটা কি? আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এই মানুষেরা দুনিয়ার ভিতরে বলতো যে এই সুদ এবং বেচা কিনা, তারা এইভাবে সুদ এবং বেচা কিনা সম্পর্কে বলতো, ওয়াআহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তারা সুদ এবং বেচা কিনা সম্পর্কে বলতো, বেচা কিনা এবং সুদ দুটোটাই তো একটা ব্যবসার সামঞ্জস্য। সুদ যেরকম একটা ব্যবসা, বেচা কিনাও সেরকম একটা ব্যবসা। সুতরাং সুদ কেন হারাম হবে? এটা তো বেচা কিনার মতোই হালাল। আল্লাহ রাব্বুল আলামিন এবার স্পষ্ট করে স্পষ্ট করে বলেন, ওয়াআহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদকে চিরতরে হারাম করে দিয়েছি এবং বেচা কিনাকে চিরস্থায়ীভাবে আমি হালাল করে দিয়েছি। বেচা কিনা, ব্যবসা বাণিজ্য করা এটা অধিকাংশ নবীদের খাসলা ছিল, নবীদের সেবা ছিল, আল্লাহর ওলিদের সেবা ছিল। অনেক বড় বড় আলেমেরা বড় ধরনের ব্যবসা বাণিজ্য করতেন। সুতরাং ব্যবসা করা হলো সুন্নাত। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুদের আইন যখন বান্দাদের কাছে চলে আসলো, সাহাবায়ে কেরামদের কাছে চলে আসলো, তখন তারা সকলেই সুদ খাওয়া সারান দিয়া দিলেন, সুদের ব্যবসা থেকে তাদের নিজেদের হাত গুটায় আনলেন। আল্লাহ বলেন, মা সালাফ, পূর্বে যে সুদ খেয়েছিল আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে বিষয় হলো সবর্দিত, অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষয়গুলোকে মাফ করে দিব। কারণ বিধান আসার কারণে সুস্পষ্ট নিদর্শন আসার আগে যারা সুদ খেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আমরুহু ইলাল্লাহ, আল্লাহ বলেন ওই বিষয়টা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে নিবেদিত। ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমি সুদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পরে, এই ব্যাপারে বিধান দেওয়ার পরেও, সুন্দর সঠিকভাবে বুঝায় দেওয়ার পরেও যারা দুনিয়ার লোভকে সম্বরণ না করতে পেরে যারা সুদের দিকে পুনরায় ধাবিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তি সম্পর্কে বলেন, ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সুদ খাওয়ার কারণে জানার পরেও জেনে শুনে যারা সুদ খাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী তাদেরকে করে দিব এবং সেখানেই তারা চিরস্থায়ীভাবে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন সুদের অপকারিতা সম্পর্কে বলেন, তোমরা তো মনে করতেছো সুদে টাকার ব্যবসা করলে দিনার দিন রাতারাতি বড় লোক হয়ে যাওয়া যাবে, বেশি সম্পদের মালিক হওয়া যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের চিন্তা চেতনা এটা ভুল, কারণ ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি সুদকে সমূলে বিনষ্ট করে দেই, অর্থাৎ মূলধন সহ সুদকে বিনষ্ট করে দেই। অর্থাৎ সুদ দিয়ে সাময়িকভাবে কোনো ব্যবসা বাণিজ্য উপকৃত হওয়া যায় মনে হলেও আসলে বাস্তবিক পক্ষে সুদ দিয়া মানুষ কোনোদিন এস্টাবলিশ প্রতিষ্ঠিত হতে পারে না। এর চাইতে প্রতিষ্ঠিত হওয়ার মানুষের একমাত্র রাস্তা হলো ওয়ুরবিস সাদাকাত। আসলে সদকা, দান সদকা যত বেশি করা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পদের আধিক্যতা তাকে তত বাড়াইয়া দিব। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পছন্দ করি না অকৃতজ্ঞকে এবং পছন্দ না পছন্দ করি না পাপিষ্ঠদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেন অকৃতজ্ঞতার কথা বললেন? অকৃতজ্ঞতার কথা এজন্য বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হালাল ভাবে মানুষদেরকে অনেক ব্যবসা বাণিজ্য শিখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে হালাল ভাবে সুন্নাত তরিকায় অনেক ব্যবসা বাণিজ্য শিখিয়েছেন। এই হালাল পথগুলি রেখে মানুষ রাতারাতি ধনী হয়ে যাওয়ার জন্য সে সুদের ব্যবসায় লিপ্ত হয়ে যায়। এগুলি মূলত আসলে বান্দার আল্লাহ রাব্বুল আলামিনের অকৃতজ্ঞ করারই শামিল। এজন্য আল্লাহ বলতেছেন, তোমরা যে অকৃতজ্ঞ হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই অকৃতজ্ঞ বান্দাকে পছন্দ করি না এবং পাপিষ্ঠদেরকে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মানুষদেরকে দুনিয়া আখিরাতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, মানুষদেরকে সফল কাম হওয়ার জন্য মানুষ মনে করে সুদের ব্যবসা করে রাতারাতি ধনী হয়ে যাওয়া যাবে, দুনিয়াতে এস্টাবলিশ প্রতিষ্ঠিত হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রতিষ্ঠিত হওয়ার সফলতা অর্জন করার কয়েকটা রাস্তা দেখিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং সৎ কার্য সম্পন্ন করেছে, ওয়া আকামুস সালাত, এবং এর সাথে সাথে নামাজ প্রতিষ্ঠিত করেছে। মানুষদেরকে সফলতা অর্জন করার অন্যতম চাবিকাঠি হলো নামাজ। এই নামাজ সমাজে যদি প্রতিষ্ঠিত করা যায়, সমাজের চেহারা বদলায়া যাবে, সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। কোনো দেশ বা এলাকাকে, কোনো জাতিকে প্রতিষ্ঠিত করতে হলে এই মানুষের মধ্যে যে সর্বপ্রধান যে গুণটা তাদের মধ্যে প্রবেশ করাতে হবে সেটা হলো নামাজ। কারণ নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হলো এমন একটি মহান ঔষধ, যে ঔষধের মাধ্যমে মানুষ সমস্ত রকম অন্যায় পাপাচার থেকে ফিরে আসতে পারবে। কারণ একটা সমাজ, একটি জাতিকে পরিবর্তন করতে হলে তার মধ্য থেকে অন্যায় অত্যাচার দূরীভূত করতে হবে। তারা বর্তমান সমাজে অন্যায় অত্যাচারের ভিতরে লিপ্ত আছে, মানসিকভাবে সে সমস্ত অন্যায় অত্যাচার যখন সে মানসিকভাবে বাদ দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই অন্যায়ের পরিবর্তে ভালো কিছু কাজ বান্দার মধ্যে উদ্দিত করে দিবেন। বান্দার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন যে ভালো কাজের বিনিময় বান্দা সফলতা অর্জন করতে পারবে। এর মধ্যে অন্যতম বিষয় হলো নামাজ। এবং দ্বিতীয় বিষয় হলো ওয়াতুজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ প্রতিষ্ঠিত করার পরে তোমাদেরকে যাকাত আদায় করে দিতে হবে। যাকাত সঠিকভাবে গরিবদের মাঝে প্রদান করে দিলে পরেও সমাজ অন্যায় অত্যাচার থেকে ফিরে আসবে। কারণ যে সমস্ত মানুষ চুরি করে, ডাকাতি করে, অধিকাংশ ক্ষেত্রে তারা অভাবে পড়ে করে। কারণ তোমরা যদি সঠিকভাবে যাকাত দিয়া দাও, মানুষের অভাব দূর হয়ে যাবে। আর অভাব থেকে মুক্তি পাওয়ার কারণে মানুষ মানসিকভাবে একটি সৌন্দর্যতা লাভ করবে, মানুষের ভিতরে জ্ঞান বুদ্ধিতে পরিবর্ণতা পরিবর্তন আসবে, মানুষ স্বাভাবিকভাবে পরিবর্তন হয়ে যাবে। এমনটা যদি করো, আল্লাহ তাআলা যারা করবে তাদের সম্পর্কে পুরস্কার ঘোষণা করেন, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, তুমি সুদের ব্যবসা করে টাকা পয়সা এস্টাবলিশড হয়ে তুমি অনেক বড় হতে চাও, কিন্তু মানুষ শুধু সম্পদে বড় হলেই বড় হয় না, মানুষদেরকে বড় হওয়ার জন্য এই গুণগুলি অর্জন করতে হবে। প্রধানত গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে, পরকালের প্রতি ঈমান আনতে হবে, রসুলের প্রতি, কিতাবের প্রতি ঈমান এবং মুফাসসালের যে সাতটি মূল বিষয় আছে, এই মূল বিষয়ের উপর ঈমান আনতে হবে। এরপর ভালো কাজ করতে হবে, নামাজ আদায় করতে হবে, যাকাত দিতে হবে। এমনটা যদি করো তাহলে আমি এমন সফলতা দান করব লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমার পুরস্কার তোমার রবের কাছে রয়ে গেছে। রবের কাছে পুরস্কার থাকার কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের আধিক্যতা বুঝিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে যখন কোনো বান্দাকে ক্ষুদ্র একটি পুরস্কারও দিবেন, তখন সেই সামান্য পুরস্কারকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক গুণ বর্ধিত করে বান্দার হাতে তুলে দিবেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারকে তার নিজের কাছে গচ্ছিত আছে এ কথা বলে তাকে অনেক বেশি পুরস্কৃত করা হবে সে কথাই বুঝিয়েছেন। আর আল্লাহ বলেছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, উপর উল্লেখিত বিষয়গুলি যদি তোমার ভিতরে সেট করতে পারো, অভ্যাসে পরিণত করতে পারো, লা খাউফুন আলাইহিম, তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তুমি চিন্তিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলি অর্জন করার কারণে এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু পুরস্কৃত বান্দাকে করবেন, তার মধ্যে হলো বান্দার ভয়ও নাই আর চিন্তাও নাই। এমন এক জিন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও দান করবেন যেখানে ভয় নাই এবং চিন্তাও নাই। অনেক আল্লাহওয়ালাদের বিষয় দেখা যায় যে তারা বিভিন্ন রকম দুনিয়াবি বিভিন্নভাবে তারা চাপের মুখে আছে, এটা আমরা মনে করতে পারি, কিন্তু তারা আসলে নিজেদের দিল থেকে এই বিষয়গুলোকে ভয়ও করে না, আর কোনো সময় চিন্তাও করে না। তাওয়াক্কালতু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, প্রত্যেকটা বিষয়কে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দেন। তারা বোঝেন আমি চিন্তা করেও কিছু করতে পারবো না, বরং আমার আল্লাহ যদি বিপদ থেকে আমাকে উদ্ধার করেন তবে আমি উদ্ধার হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এবার আবার সুদের বিষয় আবার আলোচনা নিয়ে আসছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাধারণভাবে অনেকেই ইমানদার হলেও তাকওয়ার ভিত্তিতে অনেক মানুষের ডিফারেন্স আছে। তাকওয়া ঈমান আনার পরই বান্দাকে তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। ঈমান আনার পরে যেই সৎ কাজের কথা বলা হয়েছে সেই সৎ গুণে মানুষ গুণান্বিত হতে পারবে তখন যখন বান্দার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এসে যাবে। এই ভয়ের কারণে সে নেকের কাজগুলি বেছে বেছে করবে এবং গুনার কাজগুলি সে স্বেচ্ছায় ছেড়ে দিবে।
আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, কারণ আমি যে সুদ তোমাদের থেকে নিষেধ করে দিয়েছি এই বিষয়ে তোমাদেরকে ভয় করতে হবে। কোন বিষয়ে ভয় করো? এখানে যে বিষয়ের কথা বলা হয়েছে, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং তোমরা সুদের অবশিষ্ট অংশগুলি ছেড়ে দাও। তোমরা যে সুদের টাকা লাগিয়েছো মূলধন তোমরা আনতে পারো, কিন্তু অতিরিক্তগুলি তোমরা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে আমার এই আদেশ নিষেধগুলি শুধু মুমিনেরাই মেনে নেবে, মুমিন ছাড়া কাফের মুশরিক যারা আছে তারা আমার এই হুকুমের তোয়াক্কা না করে তারা সে সুদের ব্যবসা তারা আগের মতোই চালিয়ে যাবে। এখানে বিশেষ করে ইমানদারদেরকে বলা বলা হয়েছে, তোমরা যদি ইমানদার হও এই সুদের ব্যবসা ছেড়ে দিলে পরে তোমাদের যতই লোকসান হোক না কেন আল্লাহকে ভয় করে তোমরা সব ছেড়ে দাও। আল্লাহ বলছেন, যদি তোমরা ছাড়তে না পারো বিভিন্ন অর্থের মোহে, দুনিয়ার বিভিন্ন স্বার্থের কারণে যদি তোমরা এই সুদের ব্যবসা না ছাড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি হিসাবে তাদেরকে বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে বলার পরেও যদি তোমরা সে সুদের ব্যবসা, সুদের লেনদেন যদি না ছাড়তে পারো, তাহলে ফাআযানু, তোমরা আহ্বান করো, বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলকে যুদ্ধের জন্য তোমরা আহ্বান করো। তার মানে হলো তোমরা যদি এই সুদের মাল ছাড়তে না পারো, তাহলে কেমন জানি আল্লাহ এবং তার রাসূলের সাথে তোমরা যুদ্ধে বিগ্রহে লিপ্ত হয়ে গেলা। ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। আল্লাহ রাব্বুল আলামিন সুদের লেনদেন মানে বাদ দিয়া দিতে বলেছেন। সামনের দিকে কোন সুদের লেনদেন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। তবে এ আইন অবতীর্ণ হওয়ার আগে যারা সুদে লেনদেন করেছো, মূল ধনটুকু শুধু তোমরা নিতে পারবে, অতিরিক্ত নিতে পারবে না। লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তোমরা যদি কোনো বান্দার উপরে জুলুম না করো তাহলে তোমরাও জুলুমের শিকার হবে না। আর তোমরা যদি কারো উপরে জুলুম করো তাহলে অবশ্যই তোমরাও জুলুমের শিকার হয়ে যাবে। মূলধন কখন আনবে, কোন সময় আনবে, কতটুকু সময় দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও বলেন, ওয়াইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত ঋণ গৃহীতা সচ্ছলতায় রূপান্তরিত না হয়, সচ্ছলতা ফিরে না পায়, ততক্ষণ পর্যন্ত তাদেরকে অবকাশ দিবে সচ্ছলতায় ফিরে আসা পর্যন্ত। ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর এই মূলধনও যদি তোমরা সদকা হিসাবে তাদেরকে ফিরায় দাও, মূলধন যদি তোমরা তাদেরকে সদকা করে দাও, মানে না আনার কথা ঘোষণা করে দাও, সেটা হবে তোমাদের জন্য খুবই উত্তম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই বিষয়টা খুবই সহজ, খুবই বিষয়টা খুবই কঠিন, তবে না তার কাছে খুবই সহজ যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয় কে ভয় করে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম লঙ্ঘন করে যদি সুদের ব্যবসা করি, হয়তো এই টাকা পয়সা দিয়া দুনিয়াতে কিছুদিন সুখে কাটানো যাবে, কিন্তু যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের ইজলাসের সামনে দাঁড়াতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তার হুকুম বিনষ্ট, হুকুম অমান্য করার কারণে যদি আমার বিচার করেন, তাহলে আমি কেমনে পার পাবো? এই ভয় যার দিলের ভিতরে আছে তার পক্ষে তো সুদের ব্যবসা ছেড়ে দেওয়া খুবই সহজ। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে কুল্লু নাফসিম মা কাসাবাত, যা তোমরা দুনিয়াতে বসে করেছো, ওহুম লা ইউজলামুন, এবং তোমাদের উপরে সামান্যতম জুলুম করা হবে না। দুনিয়াতে তোমাদেরকে যে সুদ ছাড়তে বলা হয়েছে, এর পরিপ্রেক্ষিতে কে ছেড়ে দিয়েছে, কে বর্জন করেছো, কে অর্জন করেছো, এই সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তোমাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করবেন। আজকে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বিষয় যে আলোচনা করেছেন, এ বিষয় আরো সময় নিয়ে বোঝানোর কথা তো আসলে অল্প সময় থাকার কারণে আমি ব্যাপকভাবে বোঝাতে পারি নাই। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, রব্বুল আলামিন বক্তা শ্রোতা সবাইকে এই ভয়ানক সুদ থেকে আমাদেরকে মুক্ত রাখো এবং হালালের ভিতরে আমাদেরকে রিজিক দান করে দাও। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।